হ্যালো বন্ধুরা, আজকে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, বড় ফুল ব্লগ বানাচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই দেখবা। আমি একটা ঘরে ছোট্ট পুজো করছি, সেটাই আমি তোমাদেরকে ব্লগ বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? কিছু কিছু মুহূর্ত দেখাচ্ছি, কথা বলতে বেশি পারবো না, হালকার ভিতরে দেখাচ্ছি, তোমরা শুধু মানে ভিডিওটা দেখে নেবা, ঠিক আছে? ওকে, দেখো কিভাবে কি করছি তোমরা একটু দেখে নাও। এগুলো ঠাকুরের সব অনেকগুলো লতা দিয়েছি, এগুলো মানে ঘটের নিচে দিব, বুঝতে পারলা? এগুলো ঘটের নিচে দিব। এটা একটা এখানে ঘট হবে, এটা এখানে হবে, এটা এটা হবে আমাদের ইতু পুজোর নিয়ম। এখানে রায়ের ফুল, মূলো, তারপরে আরো সব অনেক কিছু আচকাচড়া আছে, ধানের শীষ, আর এই যে ঘটের নিচে তিনটে ধান, তিনটে ধান, একটা ধান, এগুলা দেওয়া হলো ঘটের নিচের জন্য। এবার ঘরটা সাজাচ্ছি, তোমরা দেখে নাও। আমাদের যেটা নিয়ম আমরা করছি, কার কিরকম নিয়ম জানি না, তোমরা জানি না বলতে পারবো, তোমাদের নিয়মে তোমরা করবা, আর আমার যেটা নিয়ম আমি করছি। আমাদের এখানে তিনটে ঘট লাগে মোট। ঘট স্থাপন করছি, দেখে নাও, ঠিক আছে? এরপর নেক্সট একটা থালা না নিয়ে এসে কি এসে না রাখলে এগুলো জোগাড় গেলা না করে দিলে অসুবিধা খুব হবে। এগুলো যাবতীয় ছোট ছোট পাঁচ ভাজাটা নিয়ে আসো, পাঁচ ভাজাটা। হ্যাঁ, এগুলো প্রসাদ খুব ভালো, মানে এই ইতলক্ষ্মী পুজোতে খুব অল্প প্রসাদ লাগে, কিছু এমন না, কয়েকটা ফল প্রসাদ আর একটু পাঁচ ভাজা, পাঁচ রকমের ভাজা, আর এমন কিছু না, ফুল এমন কিছু না। ইতলক্ষ্মী পূজায় খুব হালকা, খুব অল্প খরচে হয়, বেশি টাকা খরচও হয় না। একটা কলা, একটা আমের শাখা দিয়ে দিলাম, এর ভিতরে পান সুপারি দিয়ে দিল, কলা দিলাম, তারপরে একটা পান সুপারি উপরে দেবো না নিচে দেবো, আসবে না।
এ না, দেখো।
কি আমি দিলাম। এই এত চাল লাগতো নাকি করে গাঁদা ফুল দিতে হবে, তারপরে একটা করে কমলা লেবু। হ্যাঁ, আমাদের খুব ছোট্ট খরচ, অল্প টাকার ভেতরে এটা পুজো আমাদের।
অতিরিক্ত কম খরচের ভিতরে একটা সোনা চাঁদি লাগে
দেখো।
ঠাকুরকে, একটা সোনা চাঁদি, সোনা চাঁদি দিতে।
এ আসো।
আরে বস, পুজো করছি, দেখ না, একটা সোনা চাঁদি লাগবে ব্যাস। খুব অল্প খরচে পুজো। একটু আতপ চালটা নিয়ে আসতে হবে, দুটো দুটো ফুল ভেঙে দিয়ে দিতে হবে। হ্যাঁ
এবার দাঁড়াও দিয়ে
দিয়ে চালু করে রেখে ভালো করে।
চালু করে থাকবে নাকি বুঝেও না।
হ্যাঁ আতপ চালটা লাগতো, কারণ ভুলে গেছে এটা। একটু আতপ চাল লাগে রে।
এটা তো চাল না হলে পুজো
না, আতপ চালে যে ঘটে একটু ছিটিয়ে দেয়।
এমনিতে লক্ষ্মীবার পুজো করলে ঘটে আসে।
আমরা লক্ষ্মী ওইভাবে করি না, আমরা প্রত্যেকদিন করি। আমাদের চিড়া থাকে, ধরা চিড়া দিয়ে করি। ঠিক আছে, যাও তাহলে। হয়তো হয়তো তুলসী পাতা, এগুলো তুলসী পাতা। তোর আতপ আতপ চালটা ধোয়া নাই, আতপ চাল,
কোনো গঙ্গা জল না দিলেও হয়, দেওয়া হয়ে যাবে।
আতপ চাল, ধান, দুবরা।
নাহলে বানিয়েছি শঙ্কটা দাও, নাহলে বানিয়ে করবো।
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেলো তো তোমার কাজে লাগে।
মোবাইল কি করে বাজাবা? আমি বাজাবো, আরতি করবো যে।
লাস্টে শঙ্খ বাজাবে।
তারপরে গান করবো।
থাকতে দাও না ফার্স্ট।
লক্ষ্মী পূজাতে ঘন্টা হবে,
লক্ষ্মী না, ঘন্টা বাজায় না, ঘন্টা রেখে দাও, ঘন্টা মানে বাজায় না, ভুলে গেছি।
পুজোতে ঘন্টা বাজাবে না।
হরে কৃষ্ণ। এবার আমার বৌমা পুজো করেছে, ও একটু দুধ চিনি দিল ঠাকুরকে ঘটে ঘটে, ও পুজো করেছে, উপবাস করেছে, সেই জন্য এবার ও পুজোটা করছে। মুখটাকে তো পুরোটা ঢেকেই দিয়েছে,
দেখো, উলো দাও, উলো দাও, উলো দাও,
লাইট আছে না, এমনি ভিডিও করছে।
ভিডিও করছে।
উলো দাও। কি করবো?
দুধটা দিলা?
হ্যাঁ দেখাবো।
আর তুই করো একটু,
একটা একটা করে করো।
না পারলে দুটাই করো না, দু হাতে ধরতে পারলে করে নাও।
হুম। হাতের তলায় লিয়ে ওইভাবে আরতি করে না, হাতের তলায় লিয়ে আরতি করতে হয়।
না তেতে তেতে গেছে হাতের তলাতে, তলাতে না, এই তিনটা আঙুল নেয়,
এটা এমনিতে ছাতা হয়ে গেছে।
হুম।
এইভাবে নেয়, এই জায়গাটা।
হুম। শঙ্করটা বাজাও।
সংকটটা মনে হয় দেখ আমাকে দিয়ে বাজা করা, আমি ঠিক বুঝতে পারছি।
আরে না, ওকে ধরাবি তো, ওকে দিয়ে ঘরটা পাতাছিস।
না না আমি পারবেন না, পারলাম না, আমার শাশুড়ি তো পেতে, আমি যে করছি না। এবার ইতু পূজা আর একটা ব্রত পড়তে হবে, ব্রত কথাটা পরে পড়ে নিচ্ছি। কোথায় চলে গেল ব্রতটা, আবার বের করলাম।
একশো তিন পেজ, একশো তিন পেজ।
হ্যাঁ একশো তিন
শঙ্খ বাজাবেন।
ব্রত কথাটা পড়বো, পড়ে তখন আমাদের এই পুজোটা হয়ে যাবে। খুব ছোট্ট পুজো, অল্প খরচ, অল্প এই বেশি খরচও না। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এরকমই আবার পুজো হবে, তখন তোমাদেরকে দেখাবো। আর তোমরা পুজোটা করবা, দেখতে ভালো লাগলে ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেউ দেখবা না। আমি এবার পাঁচালি বইটা পড়বো, পাঁচালিটা আর তোমাদেরকে শোনাবো না, আমি এটা পরে পড়ে নিচ্ছি। কিন্তু তোমরা এই পর্যন্তই বইটা, এই আমার ভিডিওটা, বেশি আর কিছু বললাম না। ভালো থাকো, সুস্থ থাকো, ওকে, টাটা।